আজ গোঘাট ১ নম্বর ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতে শিক্ষার কর্মাধ্যক্ষা অনন্যা পালের উদ্যোগে শিশু দিবস পালন করা হয়। এছাড়াও প্রতিটি গ্রাম পঞ্চায়েতে যোগা ও অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হয় আজকের এই শিশু দিবস উপলক্ষে। সেই রকমই এক চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায় সাওড়া গ্রাম পঞ্চায়েতের এক স্কুলে।
প্রোগ্রামে আছে, একটু পরে করছি। প্রোগ্রামে আছে, একটু পরে করছি। যাবো যাবো, ডাক্তারেরটা পর যাবো।
এছাড়াও উপস্থিত ছিলেন সাওড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ ব্লক সভাপতি সঞ্জীব পাখিরা। দেখুন বিস্তারিত।
ওই আজকে শিশু দিবস উপলক্ষে নিয়ে।
আজকে আমরা সাওড়া জুনিয়র বেসিক স্কুলে এসেছি শিশু দিবস উপলক্ষে। জওহরলাল নেহরুর জন্মদিন হিসেবে আমরা শিশু দিবসটা পালন করি। আজকে আমরা এসে বাচ্চাদের সাথে একটু সময় কাটাবো বলে এখানে এসেছি। আমরা সবাই মিলে এসে আগে র্যালি করলাম। র্যালি পঞ্চায়েতের ওখান পঞ্চায়েতের সামনে পর্যন্ত যেয়ে আমরা এসে আবার বাচ্চাদেরকে চকলেট বিতরণ করলাম এবং বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটালাম। শিশু দিবসটা আমরা আজকে এইভাবেই পালন করলাম।
ঠিক।